হ্যাঁ বাবা, কি খাচ্ছ?
হুম ডিম।
ডিম। তুমি কি খাচ্ছ বাবা?
ডিম।
এগ রোল বলতে হয়। কি খাচ্ছ?
ডিম।
কই মুখটা দেখি, তোমার কষ্ট হয়ে গেছে তাই? আবার তুমি কি খাচ্ছ?
হুম নাম কত হয়ে গেছে কত
এগ রোল খাচ্ছ? তোমারও কষ্ট হয়েছে তাই? ভালো লাগছে? কেমন হয়েছে?
তোমার কত গেছে না এখন তোমাকে মাপবো।
ওরে বাবা, তুমি কোথায় গেছিলে? তোমাকে মাপবো ওরম বলতে হয় কি মার? তুমি তো খুব দুষ্টু।
এখন এনে দিলে কেন? এনে আসতে কেন?
ও, আমি আর কোনদিন তোমাকে রেখে যাবো না অর্পণ, আমার জন্য মন খারাপ করছিল।
হ্যাঁ
ও বাবা, কটা শিয়াল দেখেছিলে?
হুম
কটা শিয়াল দেখেছিলে আমি চলে যাওয়ার পরে?
বুঝি যায়।
দুটো। ভয় লাগেনি তো তোমার?
হ্যাঁ ভয় নিয়ে যায়।
ভয় লেগেছে?
হ্যাঁ
তা কি করলে তুমি? বাগানে চলে গেছে?
হুম
হ্যাঁ। আর তুমি বাবা, তুমি কি বলবে?
ও বাজারে গেছিল, জামা কাপড় দেখি তো আর কি বলবো।
তুমি কি বলবে?
আমি বাড়িতে গেছি।
তুমি বাজারে গিয়েছিলে?
বাগানে।
বাগানে?
আমি নাচি তো করি গেছে, নাচি তো করি।
হ্যাঁ হ্যাঁ, কি যে বলো কিছুই বুঝতে পারিনি।
নাচতে বসেছিল, নাচতে বসেছিল।
কেন তুমি খুব বোঝো।
নাস্তায় পুলিশ ছিল?
হ্যাঁ।
ও, তোমরা বুঝতে পেরেছো ওর ভাষাটা বন্ধুরা? যদি বুঝতে পারো কমেন্টে অবশ্যই জানাবে। আমি মা হয়ে তাই কিছু কিছু জিনিস বুঝতে পারি না। আই আসতে বলো। কি খাচ্ছ তোমরা?
না
এত বড় বড় এগরোল কে এনেছে?
না
মা এনেছে? তোমাদের মা ভালো? এই তোমার মা ভালো? অর্পণ ভালো?
না ভালো না, ভালো না, ভালো না।
কি মা ভালো না? তাহলে এগরোলটা দিদিকে দিয়ে দাও। এদিকে আর ফুচকা এনেছে, এই টক জল আর এই ফুচকা কিনে নিয়ে এসছে। আর ওই যে আমি এগরোল নিয়ে এসছি। না ভালো?
হ্যালো
একটু টাটা দিয়ে দাও বন্ধুদের।
টাটা, ভালো দেখো, ছোট্ট দেখো, ভালো দেখো, বাই বাই।
এত লেট করে বলে কি করি হবে? এই তুমি বলো, কিছু বলবে?
না।
বাই বাই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Bye bye.